নমস্কার, রত্নাস রেসিপিতে সবাইকে স্বাগতম। এই গরমে ঠান্ডা ঠান্ডা যে কোনো ডেজার্ট খেতে অনেক বেশি ভালো লাগে। সাবুদানা দিয়ে ভাইরাল কাঁচের পায়েস এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই মজার হয়। এটাকে সাবুদানার পায়েস বা সাবুদানার রসমালাইও বলা যেতে পারে। এই পায়েস দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ মজার। আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিচ্ছি। আর হাফ কাপ সাবুদানা ভেজানোর জন্য আমার এখানে হাফ কাপ জলই লেগে গিয়েছিল, তবে আপনাদের জল কম বেশি লাগতে পারে। এক এক ধরনের সাবুদানা এক এক রকমের, তো কোনোটা ভিজতে বেশি সময় লাগে, কোনোটা কম সময় লাগে। আমি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ আর তিন চা চামচ পরিমাণ চিনি। তবে চিনিটা আপনারা এখানে চাইলে স্কিপ করতে পারেন, যদি সাবুদানার মধ্যে জল থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু চিনি দেওয়ার সঙ্গে সঙ্গেই জল ছেড়ে দিবে আর তখন ডোটা তৈরি করতে পারবেন না। তো এখানে শুধু লবণ দিয়ে আপনারা ডোটা তৈরি করে নিতে পারেন। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দুই হাতের মধ্যে ঘি মাখিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে ছোট ছোট বল করে নিব। আর এই বলগুলো খুব ছোট করতে হবে, কারণ দুধের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সেদ্ধ হয়ে বড় হয়ে যাবে। তাই যতটা সম্ভব ছোট করে নেওয়ার চেষ্টা করবেন। তো সবগুলো বল আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। হাফ কাপ সাবুদানা দিয়ে আমি এখানে অনেকগুলো বল তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বলগুলো ছোট বা বড় আকৃতির করে নিতে পারেন। অন্যদিকে আমি এক লিটার দুধ জাল করে একটু ঘন করে নিয়েছি। এর মধ্যে এখন বলগুলো দিয়ে দিব। বলগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না বলগুলো দুধের উপর ভেসে ওঠে। এ পর্যায়ে কিন্তু বলগুলো তলায় লেগে যেতে পারে, তাই একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর দুধের মধ্যে কিছুক্ষণের মধ্যে বলগুলো এভাবে ভেসে উঠবে। সাবুদানাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দুটো এলাচ দিয়ে দিলাম। মিষ্টির জন্য দিয়ে দিলাম হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে মোটামুটি মিষ্ট স্বাদ আসবে, তবে আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে আরও কিছুটা মিষ্টি দিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চিনি গলে গিয়ে এরকম পাতলা হয়ে যাবে। তো এটা জাল করে ঘন করে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিয়েছি আর এখন মোটামুটি একটা ঘনত্বে চলে এসেছে। এর থেকে বেশি ঘন করা যাবে না, কারণ যখন পায়েসটা ঠান্ডা হয়ে যাবে তখন আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিলাম।
দেখুন, এখনই কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। যত বেশি ঠান্ডা হবে তত বেশি ঘন হয়ে আসবে। তো এখন চুলা থেকে নামিয়ে নিব। সাবুদানার এই পায়েস দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণই মজার। বানানো একদমই সহজ। কাউকে একবার তৈরি করে খাওয়ালে সে বারবার কিন্তু আপনার কাছে রেসিপি জানতে চাইবে, এতটাই বেশি মজার। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।